কালকে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, সেটা হলো কিশোরগঞ্জ নগুয়া বাস স্ট্যান্ড পুরাতন। আর এখানে অনেক দোকানপাটি আছে, আর হাতি তো প্রায় দেখেন প্রতি দোকান থেকে টাকা নেয়। আর তেমনই আমাদের এলাকা থেকে এরকম টাকা তুলছিল। তারপরে নগুয়া বাস স্ট্যান্ড একটা ফার্মেসি ছিল, নাম হলো মাসুদ ভাই, তার ওইখান থেকে টাকা চাইছিল। তারপরে মাসুদ ভাই সুন্দর করে টাকা দিয়ে দিছে। তারপরে অনেকক্ষণ এখানে ঘোরাঘুরি করে তারপরে আবার চলে গেল অন্য জায়গায়। তার অন্য জায়গা থেকে আবার টাকা কালেকশন করে ঠিক 10 থেকে 15 মিনিট পরে তারপর আবার এই দোকানে আসলো। ওই হাতির উপর যে লোক ছিল সে চেঞ্জ হয়েছে, তার জন্য সে জানে নাই ওই দোকান থেকে টাকা নিছে। তারপর আবার এই দোকানে টাকা চাইলো, পরে মাসুদ ভাই কিছু বলে নাই। ওইখানে কাস্টমার ছিল দুইজন মহিলা, মহিলারা ওই হাতিটা দেখে ভয় পাইছে। ভয় পাওয়ার পরে যে তার ওই সাথে ছিল হাজব্যান্ড, ওই হাজব্যান্ড হাতে ছিল একটা শিক, ওই শিক দিয়ে চাইছিল ওই হাতিরে আঘাত করার জন্য। তারপর মাসুদ ভাই দোকান থেকে বের হয়েছে, বের হয়ে সুরটা ছিল, ওই সুর দিয়ে ওই যে শিক ছিল ওই শিক দিয়ে চাইছিল টান দেওয়ার জন্য। মাসুদ ভাই ছিল তার পিছনে, পরে ওই পিছনের থেকে তারপর অনেক বাড়ি গেছে, বাড়ি খেয়ে তারপরে মাটিতে লুটায় পড়ছে। তারপরে নাক দিয়ে কান দিয়ে তারপরে অনেক রক্ত ক্ষরণ হয়েছিল। ক্ষরণের পরে দিয়ে তারপর তাকে হসপিটালে নিয়ে এলো, কিশোরগঞ্জ সদরে ওই ভর্তি করা হলো। ডাক্তাররা তারা বলতেছে এখানে রাখা যাবে না। তারপরে তাড়াতাড়ি করে ময়মনসিংহ নেওয়া হলো। ময়মনসিংহ নেওয়ার পরে তারপর ওইখানে তাকে রাখা হইতেছে না, প্রচুর রক্তক্ষরণ হইতেছে। তারপরে ঢাকা ট্রান্সফার করা হলো। পরে ঢাকা নিয়ে গেছিলো ওই যে বুধবারে, বুধবার সন্ধ্যার দিকে কাহিনীটা হয়েছিল। তারপরে বুধবার নিয়ে পরে দেয়, পরে আমরা কিছু জানি না। তারপরে আমরা শুনছি ওই তার জ্ঞান ফিরছে। তারপরে আমরা বলছি আলহামদুলিল্লাহ, তাদের বাসার সাথে আমাদের বাসা, ওই খুব ভালো লাগলো। তারপরে আজকে যে মঙ্গলবার, সেই মঙ্গলবার ঠিক 2টার সময় শুনছি সে আইসিইউতে ছিল। কারণ আইসিইউতে যে কাহিনীটা, সেখানে লাশ একবারে ট্রিটমেন্ট করা হয়। আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম সে তাড়াতাড়ি সুস্থ করুক। 2:30টার দিকে আমি এই কথা শুনলাম সে মারা গেছে। তারপর অনেক কষ্ট লাগলো। তারপরে হাতিটা অবস্থা হলো আমাদের এলাকায় যে এতিমখানা, সেই এতিমখানা হাতিটা বাইন্ধা রাখছে, সে দেখতে যাবো একটু পরে। আর এখানে অনেক মানুষ হয়েছে যে মানে এখানে টিকিট দিলেও পারতো 5 থেকে 10 টাকা, অনেক প্রচুর মানুষ হয়েছে ওই হাতি দেখার জন্য। আর আমি আপাতত ওই রাস্তার ওই পাশে আছি, আর এখান থেকে অনেক মানুষ দেখা যায়, সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন, চলুন এদিকে। দেখছেন কত মানুষ এখানে। আপাতত হাতির খাবার নাই, হাতির খাবার নাই, কিন্তু মানুষের অভাব নাই, বুঝছেন? এটা হলো কাহিনী।